ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথমবারের মতো ছেড়ে যাচ্ছে এমভি এম খাঁন ৭। গতকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসেছিল, আজকে ঢাকা থেকে প্রথমবারের মতো ছেড়ে যাচ্ছে বরিশালের সর্বশেষ নৌযান এমভি এম খাঁন ৭। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু নৌযানটি এই ঈদ উল ফিতরেই সার্ভিসে যুক্ত হলো। তো দেখতে পাচ্ছেন বরিশাল ঢাকা নৌপথের সর্বশেষ বিলাসবহুল নৌযানটি ছেড়ে যাচ্ছে ঢাকা নদীবন্দর থেকে এমভি এম খাঁন ৭। তো সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।